আমরা দুজন হিন্দু মুসলমান বসে রয়েছি, তুই ভাষা প্রকাশ দিলি না। তুই আমারে বলতি আমি এক গ্লাস পানি চাইতাম। এখন হিন্দুর ছেলেটা করে মানা, হিন্দুরা তো পানি কয়। এই যখন বলছে হিন্দুরা পানি কয় না, এই দুই বন্ধুর মনে মনে কিন্তু একটু রাগারাগি হয়ে গেছে, কিন্তু ভাষা বুঝতে দেয়নি। দুইজনই ছুটিতে বাড়ি চলে আইছে। তো হিন্দুর ছেলেটা বাজারে বাবার কাছে ব্যবসা করতে যায়, ওর বাবার হচ্ছে পানি কচুর ব্যবসা। তো কিছু পানি কচুর ওরে হাটে নিয়ে বিক্রি করতেছে। এই সময় মুসলমান ছেলেটা কপালের কাম কপাল করে ওই দিন বাজারে গিয়ে দেখতে পারে হিন্দুর ছেলেটা পানি কচু বেচতেছে। এইবার মুসলমান ছেলেটা ডাক দিয়ে কয়, বন্ধু কি বিক্রি করিস? তাই পানি কচু। তোর কথা মনে নাই, ক্যান্টিনে করছিলি মানা, হিন্দুরা পানি কয় না, পানি বলি কেন, বল জল কচু। কয় এর তো জল কচু কয় না, তোর কওয়া লাগবে জল কচু। তুই আবার করছিস মানা, হিন্দুরা জল কচু কয় না, বল পানি বলে না, বল জল কচু। আর যদি বলিস জল না বলতে পারিস জল কচু, তোর পিঠে দেবো কিছু। ও মাথা নিচু করে রয়েছে, বন্ধু তো ওর পিঠে ছোট্ট করে কিল মারছে, ব্যথা পায় না, কিন্তু কিল মারছে একটু অপমান হয়েছে। হিন্দুর ছেলে তো মাথা নত করে বাড়ি চলে গেছে। ঠিক এক সপ্তাহ কাজ, এক সপ্তাহ পরে ভগবানের কাজ ভগবান করে। হিন্দুর ছেলেটা বাজার থেকে বাড়ি যাচ্ছে তাই, আর মুসলমান ছেলেটা বাবার কাছে সাহায্য করতে ধামার ভিতরে এক ধামা জল পাইয়ে বাজারে চলে যাচ্ছে। দুইজনের মাঝখানে দেখা। হিন্দুর ছেলেটা বুঝিয়ে গেছে এ তো জল পানি জল পাই দেখা যাচ্ছে। হিন্দুর ছেলেটা আজকে মুসলমান ছেলেটা বলতেছে, বন্ধু দাঁড়া, সময় নাই। মুসলমান ছেলেটা বলতে সময় নাই, বন্ধু দাদা মোটে সময় নাই। তো বন্ধু তোর মাথায় কি তা কইয়ে যা। মুসলমান ছেলেটা বলে, আজকে মাথায় সাত দিন আগের বিপদ, সাত দিন আগের বিপদ। বল না তোর মাথায় কি? বন্ধু যা বলা যায় না তাই মাথায় দিছি জল পা। আমার কাছে বলেন দেখি, জল পাইলে পানি পাই বললে তার স্বাদ নষ্ট হয়ে যাবে নাকি? আর পানি কচুরে জল কচু বললে তার স্বাদ নষ্ট হয়ে যাবে নাকি? আপনাদের কাছে এই ধারণা, ভাষার বেলায় পার্থক্য থাকতে পারে, মূলত একই বিষয়। মুসলমান ভাইরা তাকে আল্লাহ বলছে, হিন্দুরা তাকে কৃষ্ণ বলছে, হিন্দুরা তাকে কৃষ্ণ বলছে, মুসলমান ভাইরা আল্লাহ বলছে, গড তাকে মুসলমান খ্রিস্টানরা গড বলছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছে, যে যথামাং প্রবর্তন্তে তাকে তথৈব ভজম্যহং মম বর্তনে বর্তন্তে মনুষ্যাই পার্থ সর্বস্ব। হে পার্থ, যে আমার যেইভাবে উপাসনা করে আমি সেইভাবে তার মনের ইচ্ছা পূর্ণ করি। আর একটু সোজা করে বলি, আমার নাম হচ্ছে সম্রাট সরকার, তো সবাই জানে। কিন্তু আপনাদের কাছে এই ধারণা, আমি যখন বাড়ি যাই আমার মা আমার সম্রাট বলে না, আমার মা বলে খোকা, ও খোকা। তো বাবা, যাদের মা বাবা আছে, আপনাদের বয়স যতই বেশি হোক না কেন, মা যখন খোকা বলে ডাক দেয়, প্রাণটা কিন্তু ভরে যায়। এই ডাকের সঙ্গে কোনো তুলনা হবে না। তো সত্যবাদী আপনাদের কাছাকাছি আমার মায়ের মুখ থেকে সম্রাট নামটা থেকেও ওই খোকা ডাকটা আমি অনেক বেশি ভালোবাসি। মা আমাকে খোকা বলে ডাকে। তাহলে এবার আমার ঘরের উনি চিন্তা করতেছে যে আমার স্বামী খোকা ডাক শুনতে এত ভালোবাসে, আমিও দুইবার খোকা বলে ডাক দিয়ে দিই, ভেজাল হয়ে যাবে না। হ্যাঁ, আমার নাম তো খোকা না। আমার ছেলে আমাকে বলছে বাবা, আমার নাম কি বাবা? আমার ভাই আমাকে বলছে দাদা, আমার নাম কি দাদা? আমার নাম দাদা নয়। যে সম্পর্ক আমার যেভাবে পাতায় ওইভাবে আমি তার সঙ্গে সেইভাবে। এই জন্যই ভাগবতে বলেছেন সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব বৃথা মরে অকারণ। হ্যাঁ, এই জন্যই গোবিন্দের সঙ্গে করতে হয় একটা সম্বন্ধ নির্ধারণ। কেউ তাকে নিরাকারে আল্লাহ বলছে, কেউ তাকে গড বলছে, কেউ তাকে পাতিয়ান বলছে, কেউ তাকে বুদ্ধ বলছে, কেউ তাকে কৃষ্ণ বলছে, কেউ তাকে রাম বলছে, কেউ তাকে কালী বলছে, কেউ তাকে মহাদেব বলছে। তো এই ধারণা শুধু ভাষার বেলায় পার্থক্য হতে পারে, কিন্তু মূলত কোনো পার্থক্য কেননা এই যে আপনাদের ভাষার ভেজালটা কোন জায়গায় দেখুন, আমাদের এই ভাষাটা সৃষ্টি হয়েছে, এই ভাষাকে বলা হয় ইন্দো ইউরোপিয়ান। ইন্দো ইউরোপ থেকে এই ভাষাগুলো বিভক্ত হলো, বাংলা, ফার্সি, হিন্দি, উর্দু, ইংরেজি। কিন্তু মূলত আমরা সনাতন ধর্মের মানুষ বা বাঙালি, আমরা বাংলায় কথা বলি। ভেজালটা কোন জায়গায়? বাংলায় বলা হচ্ছে কৃষ্ণ, সংস্কৃত শব্দটা বাংলায় নিয়ে আসে কৃষ্ণ। আর মুসলমান ভাইরা তাকে বলছে লা শরীক, যার কোনো শরীর নাই, লা শরীক। এই শব্দগুলো বাংলায় নিয়ে আসেন। লা শব্দের অর্থ হচ্ছে ন, যার কোনো শরীর, ন মানে নাই, যার কোনো শরীর নাই তাকে বলে আল্লাহ। আর হিন্দুরা বলছে কৃষ্ণ। আচ্ছা, ন মানে যে নাই, এটা কি বিশ্বাস হয়? সংস্কৃত শব্দের ন মানে নাই বা নেই। কেমন? গীতার একটা শ্লোক, গীতা বলছে ন মাং কর্মাণি লিম্পন্থী ন মে কর্ম ফলস্পৃহা ইতি মাং যোভিজামতই কর্ম ভিন্ন সবদ্ধতে। তা কি বললেন? ন মাং কর্মাণি লিম্পন্থী, ন মাং কর্মাণি লিম্পন্থী, আমি কোনো কর্মে লিপ্ত হই না। তা ন মানে না বা নেই, কর্মফলের স্পৃহা আমার নেই। ন মে কর্মফল স্পৃহা, কোনো কর্মফলের স্পৃহা আমার নেই। তা ন মানে নেই বা না। এইবার দেখেন ভাষাটা কোথায়।
হিন্দু হচ্ছে কৃষ্ণ। এই কৃষ্ণকে আবিধানিক অর্থে লিখতে গেলে ক রি স ন, একে বলা হয় কৃষ্ণ। এবার যখন যুক্ত বর্ণ হয় ক রি, এই রিটা রিকার হয়ে যায় আর মধ্যাহ্নটা উষ্ণকার হয়ে যায়। তা আবিধানিক অর্থে লিখলাম ক রি স ন। একটা হিন্দুর ছেলেকে ডাক দিয়ে বললাম পড়ো তো কি লিখেছি, সে বলবে কি ক রি স ন কৃষ্ণ। একটা মুসলমান ছেলেকে ডাক দিয়ে বললাম তোমরা এতদিন যেভাবে পড়েছো সেইভাবে পড়ো তো, সে কি পড়বে? মুসলমান ছেলেটা কি পড়বে? কৃষ্ণ। তা পড়বে। সংস্কৃত বা বাংলা লেখা হয় বাপাশ থেকে, পড়ার সময় বাপাশ থেকে পড়তে পড়তে ডান দিকে যায়। আরবিটা কোন পাশ থেকে লেখে? ডান পাশ থেকে। পড়ার সময়ও ডান থেকে পড়তে পড়তে বাঁ দিকে যায়। তো বাবা একটা কথা, আপনি মুসলমান মানুষ, আপনি যদি ডান থেকে পড়েন আর হিন্দুরা যদি বাঁ থেকে পড়ে, মেলে জীবনে মিলতেছে না তো। তা দেখেন এই কথাটা লেখা হলো ক রি স ন। এই কথাটা লেখার পর একটা হিন্দু ছেলেকে ডাক দিয়ে বললাম পড়ো তো, তোমার ভাবে পড়ো, তুমি কিভাবে পড়েছো? সে বলবে ক রি স ন কৃষ্ণ। একটা মুসলমান ছেলেকে ডাক দিয়ে বললাম তুমি পড়ো, তুমি কিভাবে পড়ো? সে বলবে ডান পাশ থেকে পড়ি, পড়ো। সে বলবে কি? হিন্দুর ছেলেটা বলবে ক রি স ন কৃষ্ণ। ইসলাম ছেলেটা বলবে ন স রি ক, ন শরীক, যার কোনো শরীক নাই আমাদের আল্লাহ। একই কথা ভাই, একজন এই পাশ থেকে পড়ে আর একজন এই পাশ থেকে পড়ে। এই ভেজালটা পড়ার এদিক ওদিক দিয়ে তাই, আর কোনো ভেজাল নাই। হ্যাঁ, আর কি প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে নাকি? আছে? ও কুরুক্ষেত্রটা রয়ে গেছে না? কুরুক্ষেত্রে পক্ষপাতী হবে কেন? আমি আপনাদের জানাই, কুরুক্ষেত্রে ভগবানের কোনো পক্ষই নাই। আচ্ছা ভগবানের, আচ্ছা আমাদের পক্ষ কয়টা? দুটো। কি কি? শুক্ল পক্ষ, কৃষ্ণ পক্ষ। আর কৌরব দল আর পাণ্ডব দল, দুইটা দল আছে। ভগবান শ্রীকৃষ্ণ নিরপেক্ষ, তার নাই পক্ষাপক্ষ, একটাই পক্ষ, সেটা হচ্ছে ভক্তের পক্ষ। যে পক্ষে ধর্ম রয় ওই পক্ষে আমার কৃষ্ণ দয়াময়। এতগুলো প্রশ্ন করছে, ওনারে দুইজন না করতে যাব না, করবো বাবা? আমার প্রশ্ন বেশি না, আমি ওনারে এক ফোট দেব। এই এক ফোটটা কেমন আপনাদের কাছে বলছি কেমন। আদ্যা শক্তি হতে তিনজন সন্তানের জন্ম হয়েছিল, ব্রহ্মা, বিষ্ণু, শিব। তা আপনাদের কাছে বলি খুলে, ব্রহ্মার ছেলে হচ্ছে নারদ মুনি। আচ্ছা ব্রহ্মা যদি নারদ, নারদ যদি ব্রহ্মার ছেলে হয়, তো ব্রহ্মার যে আর দুই ভাই আছে, নারদের সঙ্গে সম্পর্ক কি হয়? বাবার ভাই কি হয়?
কাকা, বাবার ছোট ভাই, ছোট কাকা। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন ভাই। ব্রহ্মার ছেলে নারদ। তা ব্রহ্মা নারদ শিব শিব ঠাকুরে কি বলবে হিসাবে? কাকা। কাকা কয় না, কয় মামা। বাবার ভাই কোনোদিন মামা হয় নাকি? হ্যাঁ, বাবার ভাই কাকা হয়, মার ভাই মামা হয়। আমি তোমার কাছে জানতে চাই, আমার বেশি কিছু জানার ইচ্ছা না, তুমি আমার কাছে খুলে বলো, তোমার বাবার বাইরে কোন আক্কেলে তুমি মামা বলো, সম্পর্কটা কি? শিব ঠাকুরের শিব ঠাকুরেরটা এইটা কেদা দিয়ে ডাকতে পারবেন না, একটা অলান ডাকতে পারবেন না। মামা গৌরী রে মামি কয় কে? মামি কি কার স্ত্রী হয়? ও ডাকা যাবে না, এইটা তো কেদা দিয়ে ডাকলা, অলান ডাকবা কি দিয়ে? নাই গল্প দেবো না। হ্যাঁ, মানে ঘটনা করছে কি ডাকবেন না। ওই এরশাদ সরকারের আমলে আমলে নিয়ম ছিল বলদ গাভী গরু দিয়ে হাল চাষ করা যাবে না। যখন ব্রিটিশ পিরিয়ড ছিল তখন এই নিয়মটা ছিল যে বলদ গরু দিয়ে গাভী দিয়ে হাল চাষ করা যাবে না। তো একটা লোক করছে কি, ও তোর বলদ নাই, ও গাভী দিয়া রাত্র দুইটার সময় হাল চাষ, কিন্তু কামের কাম কাম করে। ওই দিন ইংরেজি প্রশাসন প্রশাসন যারা নৌকায় নেমেছে, তারা দেখে যে হাট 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 শব্দ হয়, তোরা লাইট মারছে। তোরা যখন লাইট মারছে তখন নিবারণ ঠিক পাইছে তো পুলিশ। আর এই যে আমি যে গাভী দিয়ে হাল চাষ করি তা তোমার ধরে ফেলাবে। উনি করছে কি, ওই কেদা নিয়ে বুঝলেন লেজ জায়গায় ডইলে দিছে, যাতে বুঝতে না পারে গাই না, লেজ জায়গায় কেদা দিয়ে দেখিয়ে দিছে। কিন্তু ডাকলে কি হবে, নিচে যে পালান ঝুল দিছি। এখন বলতেছে নিবারণ ওটা না কেদা দিয়ে ডাকলি, অলান ডাকলি কি দিয়ে? মা মা কইয়া না এই যে ডাকলা, তার বউরে মামি কই এই যে ডাকলা কি দিয়ে? পুরোনো দিনের গান হচ্ছে। তাই অন্তরে করে বিবেচনা, একা আর এত সময় নষ্ট করবো না, তাই মনে হয় তার কোনো প্রশ্ন বাকি নাই, আমার মতো আমি যাই। তবে আর বেশি বলে দরকার নাই। আপনারা থাকবেন তো আজকে কিছু সময় থাকেন, আজকে যত সময় থাকে তত সময় আজকে আপনাদের একটা এই তো এ দাঁড়া এ বাবু ধর। ইসলাম শাস্ত্রে করেছে মানা গান শোনা গোনা। গান শুনলে নাকি জরু তালাক হয়, লুকমান শুনে নাকি কয়, তাই নাকি? আজকে যারা গান শুনতে আসছে চাচা কি হবে? আমি আপনাকে এত সর্বনাশ করবো না, আসেন আমরা সবাই মিলে আজকে আল্লাহর দরবারে আজকের দিনটা মাফ করে দিই, ফরিয়াদ করি। হে আল্লাহ বাদশাহী, আজকে গানের সময় গোনা না জানিয়া যে মুসলমান ভাইরা গান শুনতে আসিয়াছে মাওলা, আজকে দিনের জন্য কারো বউ তালাক করিও না, যার যার বউ তার কোলে ফিরাইয়া দিও।
আজকে দেখো মা, ইসলাম শাস্ত্রে করেছে মানা গান শোনা গোনা না, এটা শুধু ইসলাম শাস্ত্রের জন্য নয়, সনাতন ধর্মে বলেছে জ্ঞানৎপরতর নহি, গান ভিন্ন জ্ঞান হয় না। সাধনায় জ্ঞান নাগাল পাওয়া না যায়, গান দিয়ে তার চরণ ছুঁয়ে দেওয়া যায়। পৃথিবীতে যদি গান না থাকতো মানুষ মানুষ থাকতো না, তার হৃদয়টা মরুভূমি হয়ে যেত। তবে হ্যাঁ, শুধু ইসলাম ভাইদের জন্য না, গান শোনা গোনা সব মানুষের জন্য, শুধু মুসলমানদের জন্য না, হিন্দুদের জন্য গান শোনা গোনা। কিন্তু সনাতন ধর্মে বলেছে গান ছাড়া কোনোদিন জ্ঞানও হবে না। বুঝতে পারছেন তো বাবা? গান শোনা প্রত্যেকটা মানুষের জন্য গোনা, আর গান ছাড়া কোনো মানুষের জ্ঞানও, ঠিক আছে তো? আরে বাবা, কথা হচ্ছে কি গান? বিজয় সরকার লিখলেন, যে গানে নাই জ্ঞানের নেশা, নয়নে ঝরে না জল, সে গান গেয়ে কি হবে তোর ফল। যে গান শুনলে চোখে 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 জল আসে, যে গান শুনলে আল্লাহ।